Hello friends, welcome back to the channel. খুবই গুরুত্বপূর্ণ খবর একটি আলোচনা করব, যেখানে আপনি জানতে পারবেন যে safest bank অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া জানিয়ে দিয়েছে যে নতুন বছরে কোন তিনটি ব্যাংক সবথেকে সুরক্ষিত এবং আপনি এই ব্যাংকে যদি টাকা জমা করেন বা আপনি যদি অ্যাকাউন্ট করেন তাহলে কোনোভাবেই আপনার আর লস হবে না। safest bank বা সুরক্ষিত ব্যাংক কোনগুলো সেই সম্পর্কে একটি ধারণা তৈরি করার জন্য রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার থেকে নতুন একটি নোটিশ রিলিজ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে ব্যাংক হলো বিনিয়োগের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবং দেশের মধ্যে সবথেকে বেশি মানুষ ব্যাংকেই টাকা রাখেন এবং ব্যাংকে টাকা জমা করে নিজের যে লাভ রয়েছে সেটি উঠাতে চান। কিন্তু সেই ব্যাংক যদি আপনার টাকা মেরে পালায় তখন আপনার কেমন লাগবে? অবশ্যই আপনার খারাপ লাগবে। তাই রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার থেকে সর্বসাধারণের জন্য জানিয়ে দেওয়া হয়েছে যে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে কোন তিনটি ব্যাংক সবথেকে বেশি সেফ এবং সবার আগে জেনে নেওয়া জরুরি যে কোন ব্যাংকে আপনি টাকা রাখছেন সেটি নিরাপদ কিনা এবং কোনভাবে সেই হিসাবটি আপনাকে জানতে হবে যে কোন কোনোভাবে কোনভাবে আর কি এই ব্যাংকেরটি ব্যাংকটি নিরাপদ। এবং বেশিরভাগ ক্ষেত্রে বেসরকারি যে সমস্ত ব্যাংকগুলি আছে সেই সমস্ত ব্যাংকের গ্রাহকরা এই অভিযোগ জমা করে থাকেন যে তাদের টাকা সুরক্ষিত নয় বা তারা সেই রকম সুবিধাটি পাচ্ছেন না। যেমন কয়েক বছর আগে ইয়েস ব্যাংক, আইডিবিআই ব্যাংক এই সমস্ত নামকরা যেসব সরকারি ব্যাংক রয়েছে বা যেটিকে বলা যেতে পারে প্রাইভেট সেক্টর ব্যাংক, সেই সমস্ত ব্যাংকে ধরা পড়েছে এরকম অনেক ঘটনা। তবে সরাসরি সরকারি ব্যাংকগুলিতে যে সমস্ত নিরাপত্তা রয়েছে তা একেবারে কিন্তু বলা যেতে পারে না। যে সমস্ত পাবলিক সেক্টর ব্যাংক রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এই হিসাবটা প্রায় একই রকম বলা যেতে পারে। কোনোভাবেই কিন্তু গ্যারেন্টি দেওয়া যায় না যে তারা safest bank. তো ফ্রেন্ডস, আপনি যদি এখনও এই চিন্তাতেই রয়েছেন যে কোন ব্যাংকে টাকা রাখলে আপনার টাকাটি নিরাপদ থাকবে, তো আপনার সেই চিন্তাকে এখন কম করার জন্য রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া জানিয়ে দিয়েছে যে তাদের লিস্টে বা তাদের হিসাব অনুযায়ী কোন তিনটে ব্যাংক দু হাজার চব্বিশে দাঁড়িয়ে সবথেকে বেশি safest এবং আপনি এখানে টাকা রাখলে কোনো রকম সমস্যা থাকবে না। গত দুই থেকে তিন মাস আগে দেশের যে সমস্ত বড় বড় ব্যাংক রয়েছে, পাবলিক সেক্টর ব্যাংকে জরিমানা করা হয়েছিল এবং তাদেরকে শাস্তি দিয়েছিল রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। অভিযোগ ছিল যে ব্যাংকিং ব্যবস্থার বিশেষ কিছু রুলস নাকি মানেনি এই সমস্ত ব্যাংক। সেই সব কারণে কোনো কোনো ব্যাংকে এক কোটি টাকা, কোনো কোনো ব্যাংকে পাঁচ কোটি টাকা এবং কোনো কোনো ব্যাংকে লাখের কিছু কাছাকাছি টাকা জরিমানা হিসেবে দিতে হয়েছে। এই সমস্ত ব্যাংকগুলির মধ্যে সবথেকে বেশি যে সমস্ত ব্যাংকগুলোর নাম নেওয়া হয়েছে তা হলো State Bank of India, Punjab National Bank এবং সিন্ধ ব্যাংকের মতো যে সমস্ত বিখ্যাত রাষ্ট্রায়ত্ত ব্যাংক আছে তাদের নাম। সেই সমস্ত ব্যাংকের যে যে সমস্ত লাইসেন্স আছে সেগুলোও কিন্তু কয়েকবার বাতিল করা হয়েছিল, যার কারণে এই সকল ব্যাংকগুলির গ্রাহকদের অ্যাকাউন্টে প্রভাবও পড়েছিল। তবে কীভাবে বলা যেতে পারে যে সরকারি ব্যাংকগুলো সম্পূর্ণ নিরাপদ? তাই আপনি নিজের টাকা যেখানে বাঁচাতে চান তাহলে আরবিআইয়ের এই সুপারিশ করা ব্যাংকগুলিতে আপনি বিনিয়োগ করতে পারবেন। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে ডোমেস্টিক সিস্টেমেটিক্যালি ইম্পর্ট্যান্ট ব্যাংক, এটা অর্থাৎ যেটিকে আমরা ডিএসআইবি এই নামে জানি, সেই লিস্টে রিজার্ভ ব্যাঙ্ক এসবিআইকে ঢোকানো হয়েছে। দু হাজার পনেরো সালে এই যে ব্যাংক আছে সেই ব্যাংকে আরবিআই একটি সুরক্ষিত ব্যাংক বা সেফেস্ট ব্যাংকের তালিকায় নিজেদেরকে এই এই ব্যাংকে ঢুকিয়ে দিয়েছিল এবং ব্যাংকের স্বাস্থ্য, আমানতের পরিস্থিতি, ঋণ আদায়ের অবস্থা ইত্যাদি বহু মানদণ্ড যাচাই করে সবথেকে নিরাপদ নিরাপদ ব্যাংকের তালিকাগুলোর মধ্যে থেকে সবার সেরা হিসেবে রাখা হয়েছে। সম্প্রতি তার সম্পূর্ণ তালিকা এবং অফিসিয়াল যে প্রকাশ সেটি রিলিজ করে দিয়েছে আরবিআই থেকে এবং মানুষের সুবিধার জন্য এই সুবিধাটি করে দেওয়া হয়েছে আরবিআই অর্থাৎ দেশের সবথেকে বড় ব্যাংক নিয়ামক সংস্থার থেকে। অর্থাৎ এখানে যে সমস্ত ব্যাংকের নিরাপদের যে সমস্ত নিরাপদ ব্যাংকের তালিকা রয়েছে তাদের মধ্যে থেকে প্রথমেই রয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং তারপরে রয়েছে এইচডিএফসি ব্যাংক এবং তিন নম্বরে রয়েছে আইসিআইসিআই ব্যাংক। অর্থাৎ এই তিনটি ব্যাংকেই বলা হয়েছে যে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে সবথেকে নিরাপদ ব্যাংক হলো এইগুলি। আরবিআই থেকে সুপারিশ করা এই তিনটে ব্যাংকে আপনার গচ্ছিত সম্পদ যদি আপনি জমা রাখেন তাহলে সর্বদাই সেটি নিরাপদ থাকবে। কোনো কারণে আপনার অ্যাকাউন্ট থেকে একটি পয়সাও চোর যাবে না। শুনলে অবাক হবেন যে এই তিনটি ব্যাংকের ওপর আরবিআই এর নজরদারি চালিয়ে যাচ্ছে এখনও। ব্যাংক থেকে ঋণ নেওয়া থেকে শুরু করে কাস্টমার সার্ভিস এবং ইন্স্যুরেন্সের যে কভারেজ সব ক্ষেত্রেই আরবিআই পরীক্ষা নিরীক্ষা করেছে এই সমস্ত তিনটি ব্যাংকের ওপরে। তাই এখানে আপনি যদি টাকা জমা করতে চান তাহলে নিশ্চিন্তে থাকতে পারেন। কিন্তু আলোচনাতে একবার বলা হচ্ছে না যে ভারতের বাকি যে সমস্ত সরকারি বা বেসরকারি ব্যাংক রয়েছে তারা অসুরক্ষিত। এছাড়া এই ব্যাংকে টাকা জমা করলে আপনার টাকা মার হয়ে যাবে এরকমটা কিন্তু নয়। তবে সব কিছু জেনে নিয়ে তবেই নিজেদের যে কষ্টের উপার্জন যে টাকাগুলি সেটি কিন্তু নিজেদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য সেই সমস্ত ব্যাংকগুলিকেই আপনি বেছে নেবেন।